টাকা পয়সা সময় সব দেবার পরেও মেদিনীপুরে লড়তে দেওয়া হলো না। ফের একবার কেন্দ্র বদল নিয়ে নেতৃত্বকে কাঠগড়ায় তুলেছেন দিলীপ ঘোষ। তার পরিণাম ও ফল এখন সবাই দেখছে। গত 1-1.5 বছর মাটি কামড়ে পড়েছিলেন, ক্ষোভের সুরে বলেছেন 4 বছর ধরে তিনি পার্টির কোনো প্রোগ্রামে যান না, তাকে দলের তরফে ডাকাও হয় না, মতামতও নেওয়া হয় না বলে দাবি। মেদিনীপুরের সাংসদ হিসেবে যথাযথ দায়িত্ব পালন করা সত্ত্বেও তাকে ওই আসনে লড়তে দেওয়া হয়নি। শেষে তিনি বলেছেন, খারাপ রেজাল্ট হলে মনে ক্ষোভ জাগে, সবাই মতামত দেয়, সবার মতামত শোনা উচিত। প্রাক্তন রাজ্য সভাপতির আরো প্রশ্ন, দলের সাংসদ বিধায়ক বেশি থাকা সত্ত্বেও সর্বোপরি প্রধানমন্ত্রী রাজ্যে দফায় দফায় সভা, রোড শো করে যাবার পরেও কেন ভোট কমলো, এর পর্যালোচনা করা দরকার।
আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম, এখনও আছি। পার্টির প্রোগ্রামে আমি 4 বছর ধরে যাই না, আমাকে ডাকাও হয় না, আমার কোনো মতামত নেওয়া হয় না। কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি, সাধারণ মানুষের সঙ্গে থেকেছি, আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো। আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো, মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না। আমার লোকসভায় সময় দিয়েছি, মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি। গত এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে। তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি, তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কী হয়েছে।